বারাকাতুহু। প্রিয় দর্শক, চলুন আজকে আমরা ফাইসা কাজ, গুনাহের কাজ থেকে কিভাবে বাঁচতে পারি চলুন জেনে আসি। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কি বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতটা দিয়ে? এই আয়াতটা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, দুনিয়াতে তুমি যত গুনাহ করো না কেন, দুনিয়াতে তুমি যত পাপই করো না কেন, যত কিছুর ভিতরে লিপ্ত থাকো না কেন, তুমি খারাপ কাজ করতেছো, তুমি ফাহিশা কাজ করতেছো, তুমি বুঝতে পারতেছো কিন্তু ফিরে আসতে পারতেছো না, তোমার এই ফিরে আসার একমাত্র পদ্ধতি আমি রব্বুল আলামিন তোমার জন্য দিয়ে দিলাম। সেটার নাম হচ্ছে নামাজ, সেটার নাম হচ্ছে সলাত। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র এই নামাজই বাঁচিয়ে রাখতে পারে সমস্ত ফাহিশা কাজ থেকে। এই নামাজই একমাত্র বাঁচিয়ে রাখতে পারে সমস্ত গুনাহের কাছ থেকে। এই নামাজই একমাত্র বাঁচিয়ে রাখতে পারে দুনিয়ার সমস্ত অশ্লীল কাজ থেকে। তো চলুন, এই নামাজ তাহলে কিভাবে পড়তে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু কাআন্নাহু ইয়ারাকা। হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা, তুমি যখন আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করবে তখন তুমি মনে মনে ভাবো যে আমি যে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতেছি, এটা যেন আমি আল্লাহ পাককে দেখে দেখে করতেছি। যদি এটা তুমি না বুঝতে পারো, তাহলে এটা তুমি নিজের মনের ভিতরে, অন্তরের ভিতরে কল্পনা করো যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতেছি, আমি যদি নাও দেখতে পাই তো স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছেন। যদি তুমি এটা বুঝতে পারো, এটা নিজের ভিতরে কল্পনা করতে পারো, ভাবতে পারো, এবং ওই সময় যদি তুমি সলাত আদায় করতে পারো, কোন ইবাদত করতে পারো, তাহলে তোমার সেই সলাত, তোমার সেই নামাজ আরশে আজিমে পৌঁছিয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আর এইভাবে যদি আমরা আল্লাহকে স্মরণ করে করে প্রকৃতভাবে দুনিয়ার কোনো লোক দেখানো, কোনো গায়রুল্লাহর মহব্বতের জন্য যদি ইবাদত না করে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যদি ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যেই যদি নামাজ কালাম সমস্ত ইবাদত বন্দেগী যদি করতে পারি, তা রব্বুল আলামিন আমাদেরকে কখনো কোনো ইবাদত, কোনো বন্দেগী, কোনো আমল বৃথা যেতে দিবেন না। রব্বুল আলামিন সমস্ত কিছু আমাদের কি করবেন, একদম পরিপূর্ণতা দান করবেন। আর এই পরিপূর্ণতা দান করার কারণে কি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতটা বললেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দা, তুমি নামাজ আদায় করো, তুমি সলাত আদায় করো, তোমার সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখার দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছ থেকে নিয়ে নিলাম। তো প্রকৃতভাবে যদি ওইভাবে আল্লাহকে দেখে দেখে